Hi everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমি তোমাদের ভালোবাসায় আশীর্বাদে বেশ ভালো আছি। আমি সুপ্রভা, তোমরা জানো আমি ঘুরতে এসেছি, আর আজকে কিন্তু অলরেডি ফোর্থ ডে হয়ে গেছে। আমরা এখন কামাখ্যাতে যাচ্ছি পুজো দিতে। তোমাদেরকে প্রসঙ্গত বলে রাখি, এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম রামপুরহাট থেকে গুয়াহাটি জংশনে এসেছি। এবার আমি শেয়ার করছি গুয়াহাটি জংশনে এসে রিটায়ারিং রুম থেকে আমরা বেরিয়ে পড়েছি কামাখ্যায় পুজো দেবো বলে। আর কামাখ্যায় পুজো দেওয়া হয়ে গেলে এরপর যাব শিলং। তো সুতরাং ভিডিওটা ভীষণ এক্সাইটেড একটা ভিডিও হতে চলেছে, তোমরা একদম ফুল দেখো, একদম স্কিপ করো না। ভিডিওটা কিন্তু ভীষণ ইনফরমেটিভও হতে চলেছে, কারণ কামাখ্যায় পুজো দিতে আসলে অনেকেই অনেকের সমস্যার সম্মুখীন হয়, যেটা আমি পুজো দিতে এসে বুঝতে পেরেছি। তো যারা আমার ভিডিওটা দেখে আসবে আশা করি তাদের আর এই সমস্যা হবে না। তো আমি সব কিছুই বিস্তারিত বলবো তোমাদেরকে, তার আগে ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে। তো চলো এখন আমরা গাড়িতে বসে পড়ছি। আমরা বুক করে নিয়েছিলাম, উবের বুক করেছিলাম অনলাইনে। তো সেটা থেকেই আমরা এখান থেকে গুয়াহাটি জংশন থেকে রিটায়ারিং রুমের সামনে আসতে বলেছিলাম, ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি Kamakhya যাওয়ার উদ্দেশ্যে। এখন বাজে 3:30। আমরা এসে জাস্ট ফ্রেশটা হয়েই বেরিয়ে পড়েছি। জানো তো, একেই মনে হয় বলে মানে শক্তি, মায়ের শক্তি, মা শক্তি দিয়ে দেন। এর আগেও তারাপীঠে আমরা ট্রেন থেকে নেমে রুমে ঢুকে জাস্ট ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছিলাম, আর কি বলবো একটুও ক্লান্তি হয়নি। আর আজকেও কিন্তু সেম, মানে জার্নি করে জাস্ট এসে ড্রেসটা চেঞ্জ করে বেরিয়ে পড়েছি, তাতেও মনে হচ্ছে যেভাবে হোক মায়ের কাছে পৌঁছাবো, মাকে দর্শন করব, এটাই এখন একমাত্র আমাদের লক্ষ্য। এছাড়া আমাদের আর লক্ষ্য কিছু হতেই পারে না। মা যেন সেই শক্তি জুগিয়ে দিয়েছেন। আর দেখেছো চারিপাশটা কিভাবে অন্ধকার হয়ে আছে, কারণ এখনও তো সকাল হয়নি। আর এখন ওই 3:30-এর সময় উঠেছিলাম, তো যেতে যেতে ওই 4টে 4:20 এরকম বেজে গেছে। পারলে তো আরও আগে যাওয়া উচিত ছিল, যদি 1:30 কি 2টোর মধ্যে যাওয়া যেত সব থেকে ভালো হতো। জানো তো এখানে প্রচুর লাইন পড়ে, আর লাইন দিয়েও হয়তো অনেকে মায়ের দর্শন পান না। কেন বলছি কথাটা, যে যেটা আমাদের সাথে হয়েছে, আমি কিন্তু আজকের ভিডিওটা একদম আনকাট ভিডিও রাখছি, কোনো কাটিং করিনি, কোনো এডিটিং করিনি, যাতে তোমরা সম্পূর্ণ বুঝতে পারো আর তোমাদের কাছে জিনিসটা রিয়েল মনে হয়। তো দেখো, কথা বলতে বলতে আমরা কিন্তু কামাখ্যা মন্দিরের সামনে চলে এসেছি, আর এখন এখান থেকে পুজোর ডালা সাজিয়ে নিচ্ছি।
জানো তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে পুজো দিতে গেলে আমরা 101 টাকা থেকে ডালা পেয়ে যাই, এর কমেও তো আছে, 50 টাকার আছে, 101 টাকা আছে, 150, 151 টাকায় আছে। কিন্তু এখানে মানে কামাখ্যাতে ডালা শুরু হচ্ছে 500 টাকা থেকে, 501 টাকা থেকে ডালা শুরু হচ্ছে, 450, 500, এর নিচে একদমই নেই। তো আমরা দুটো 450-র ডালা নিয়েছি আর 500-র ডালা একটা নিয়ে দুটো নিয়েছি। টোটাল আমরা চারজনে পুজো দেব। তো মানে 450-র ডালাটাই পার্থক্য হচ্ছে ছোটো প্যারার মানে কন্টেনারগুলো একটু হাফ সাইজের ছোটো, আর এখন যেটা আমার বরের হাতে দেখছো এটা কিন্তু বড় সাইজ, বড় সাইজের প্যারা, এটা 500 টাকা। আর সামনে একটা প্যারা দেখছে, এই যে আমার বর এখন তুললো, এটা 450 টাকা। তো এটা তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু প্যারার দাম প্রচুর, তো সেইভাবে তোমরা মানে এটা জেনে গেলে আর কি আমার ভিডিওর মাধ্যমে এটাই বলার। তো যাই হোক, আমরা সমস্ত কিছু নিয়ে নিয়েছি, একটা করে পদ্ম নিয়েছি, পদ্মগুলোরও দাম 50 টাকা করে মেবি, তো মানে মনে পড়ছে না আমার, 50 টাকা করেই নিয়েছিল। এবার আমরা প্রত্যেকটা ডালা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এবার আমাদের লাইন দেওয়ার পালা। তো আমরা হেঁটে হেঁটে এগোচ্ছি, এখন ওই 4:30 মতো বাজে, তাই প্রচুর লাইন পড়েছে। অনেক দূরে গিয়ে আমরা লাইন দিয়েছি, একদম পাহাড়ের শেষে বলতে পারো। তো আমরা সবার লাস্টে ছিলাম, পরপর তো আরও অনেকে এসেছে। আর চারিদিকটা আস্তে আস্তে অন্ধকার থেকে ভোরের আলো ফুটছে। জীবনে প্রথম পাহাড় থেকে ভোর হতে দেখছি, এটা একটা দারুণ এক্সপিরিয়েন্স, জীবনের সেরা অভিজ্ঞতা বলতে পারো। এর মধ্যে বৃষ্টি চলে এসছে, আর এখানে তো মানে থেকে থেকে বৃষ্টি হচ্ছে বলতে পারো, যেহেতু Assam চেরাপুঞ্জি এগুলো কাছাকাছি, তো এখানে তো বৃষ্টি হবেই। আর এখন তো বৃষ্টিরই সিজন বলতে পারো, তো সেই কারণে আরও বেশি বেশি করে বৃষ্টি হচ্ছে। যাই হোক, মানে রোদ ঝড় বৃষ্টি সব কিছু উপেক্ষা করে মায়ের পুজো দেবো, এটাই একমাত্র ইচ্ছা, তাই মনটাকে খুব খুশি রাখার চেষ্টা করছি। আর অলরেডি আমাদের লাইন একটু এগিয়েছে, আর এখন ভোরের আলো ফুটে গেছে, এখন ওই 5টার মতো বাজতে যায়। আর সবাই অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, মানে অলরেডি তোমাদের সাথে এইটুকু ভিডিও শেয়ার করলাম, কিন্তু অলরেডি কিন্তু আমাদের এখন প্রায় 1 ঘন্টা 45 মিনিট মতো বাইরে দাঁড়ানো হয়ে গেছে। এরপরে কিন্তু আবার ভেতরে লাইন দিতে হবে, অনেক হ্যাপা আছে। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, যারা এখনও কোনোদিনই আসোনি কামাখ্যাতে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব ইনফরমেটিভ হতে চলেছে। আর অবশেষে 2 ঘন্টার মাথায় আমরা কিন্তু এই যে কামাখ্যার মন্দিরে ঢোকার মানে প্রবেশপথটায় চলে আসলাম। এরই মাঝে বাইরের দিকটা তাকিয়ে দেখি এত সুন্দর একটা পরিবেশ, যেটা মানে ক্যাপচার না করলেই নয়। মানে কি বলবো, এটাই হয়তো পাহাড়ের সৌন্দর্য, এই সৌন্দর্যের কোনো ব্যাখ্যা হয় না। তারপরে আমরা সবাই লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছি, আর এর মধ্যে আমরা একদম ভেতরে চলে গেছি। ভেতরে গিয়ে ঠিক এইটা কিন্তু নৈহাটির ওখানেও কিন্তু সেম আছে। তো এখানে আমি দেখেছি তারাপীঠেও আছে। তো এই জায়গাটা এরকম গোল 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 করে ঘুরতে হয়, তো আমরা সেইভাবে ঘুরছি। আর ভেতরটা অন্ধকার ছিল, তাই তোমাদেরকে হয়তো ঠিকভাবে আমি দেখাতে পাচ্ছি না, এখানে কোনো লাইটের সিস্টেম ছিল না, তো সেই কারণেই আরও বলতে পারো যে অন্ধকার এসছে। আর এখন ওই 6:30টার মতো বাজে, 6:30 কি 7টা, তাহলে ভাবতে পারছো 3:30টায় বেরিয়েছি, শেষমেশ 7:30টার দিকে, 7টা থেকে 7:30টার দিকে তাই মন্দিরের ভেতরে মানে টিকিট যেখান থেকে কালেক্ট করব সেইখানে জেনারেল লাইনে টিকিট কালেক্ট করব, সেখানে এসে পৌঁছিয়েছি। তাহলে কতটা লাইন তাহলে ভাবো, এর পরে তো আরও অনেক গল্প বাকি আছে। তো আমরা এখানে ওয়েট করছি বসে বসে, কখন ডাকবে কখন ডাকবে, আর মানে কিছু জন করে নিচ্ছে, তারপরে অফ করে দিচ্ছে। অলরেডি এখন দেখাচ্ছে যে 942 জন মতো ভেতরে চলে গেছে। এই যে জায়গাটা দেখালাম, এখানে গিয়ে তারপরে কিন্তু তোমাদের মানে ছবি নেবে, নিয়ে সেখান থেকে তোমাদের একটা আইডি জোগাড় হবে, তো আইডিটা নিয়ে কিন্তু ভেতরে যেতে হবে। তো তোমাদেরকে বলবো, তোমরা যারা যাচ্ছ কামাখ্যায়, তারা অবশ্যই যদি পারো, মানে যাদের কাছে এত সময় নেই, তারা কিন্তু একটা ভিআইপি মানে টিকিট কেটে নিতে পারো, যেটা আমরা তারাপীঠে কেটেছিলাম। এখানে আমরা পাইনি, আমরা চেষ্টা করেছিলাম কিন্তু বুক করতে পারিনি, অনলাইনে করতে হয়, এখানে এসে করা যায় না। আমরা ভেবেছিলাম অনলাইনে না হলে এখানে 250 মতো টিকিট এখানে দিয়ে দেয়, কিন্তু তারপরে শুনলাম যে এখানে একদমই দেয় না, যা কিছু তোমাকে অনলাইন থেকে করতে হবে। আর মানে এটা তোমার যেদিন তোমার পুজো দেওয়ার ডেট থাকবে তার থেকে 3 দিন আগে অনলাইনে তোমার কেটে নিতে হবে। আর আমরা এটা পাইনি বলেই আমাদের এত প্রবলেম, না হলে আমরা পেয়ে যেতাম, আমাদের কোনো সমস্যাই হতো না, কিন্তু এটা আমরা পাইনি। আমি বলবো যে ওখানে যারা লোকাল লোকজন আছে তারা হয়তো এই জেনারেল লাইনে পুজো দিলে দিতে পারে, কোনো অসুবিধে নেই, কিন্তু আমরা যারা দূর থেকে জার্নি করে যাই, তো যাদের মানে ট্রেনের লিমিট থাকে যে এই টাইমের মধ্যে ট্রেনে মানে টিকিট ব্যাক করে আসা, তাদের কিন্তু খুব অসুবিধা। এই যে এই টিকিটটা দিয়েছে তোমার ছবি দিয়ে তোমার নাম দিয়ে, এই টিকিটটা তোমাকে কিন্তু যতক্ষণ না পুজো হচ্ছে ততক্ষণ কিন্তু তোমার লাগবে। তো চলো আমরা শেষমেশ টিকিট কেটে ভেতরেও যাচ্ছি। আর জানো তো আমরা বুঝতে পারছিলাম না কোন সাইডে যাব, তো তারপরে শুনে গেলাম যে একদম ভেতরে যেতে হবে। আর ভেতরে গিয়ে কিন্তু প্রচুর লাইন দিতে হবে, জেনারেল লাইন মানে তোমরা ভাবতে পারছো না। আর এটা ছিল একটা কুণ্ড, সবাই এখানে মানসিক চোকাতে আসছিল, তারপরে এখানে ন্যাড়া হচ্ছিল, অনেকে এই পুকুরে চান করছিল, কিন্তু এর মধ্যে ভিডিও অ্যালাউ না, অনেকেই ভিডিও করছিল, সেই কারণে ছোট একটা ক্যাপচার নিয়েছি তোমাদেরকে বোঝাবো বলে। তারপরে এখানে প্রচুর লাইন দিতে হয়েছে। আমরা লিটারেলি মানে 12:30, মানে সেই 3:30 থেকে লাইন দিয়ে 12:30টার সময় পুজো দিতে পেরেছি। তাও মানে আরেকজন ব্রাহ্মণ ডেকে স্পেশালভাবে, পান্ডা ডেকে স্পেশালভাবে তাকে কিছু টাকা দিয়ে তারপরে পুজো দিয়েছি। ওরা ভিআইপি পাসগুলো তাড়াতাড়ি ছেড়ে দেয়, কিন্তু জেনারেল পাসগুলো ছাড়তেই চায় না। মানে ভিআইপি যদি 10টা 20টা করে ছাড়ে, ভিআইপি হয়তো 5টা, এই জেনারেল তাহলে 5টা ছাড়ে। মানে এরকম করে জেনারেল লাইন একদম এগোতে চায় না। ও ভেতরে গিয়েও তোমাকে অনেকক্ষণ দাঁড়াতে হবে। মানে লিটারালি তোমাকে প্রথমে একবার টিকিটের জন্য, টিকিটের আগে মানে মেন মন্দিরে প্রবেশ করার জন্য তোমাকে 1.5-2 ঘন্টা লাইন দিতে হবে, 2 থেকে 2.5 ঘন্টা। তারপরে টিকিট পাওয়ার জন্য আবার 2 থেকে 2.5 ঘন্টা, আবার ভেতরে পুজো দেওয়ার জন্য 2 থেকে 2.5 ঘন্টা, সব মিলিয়ে তোমার 8 থেকে 9 ঘন্টা লাগে জেনারেল লাইনে পুজো দিতে। শেষমেশ আমরা পুজো দিয়ে বেরোলাম, বেরিয়ে ছোটোখাটো কিছু শপিং করলাম। সামনেই দোকান ছিল, এই সিঁদুরের কৌটো, একটা পিকচার নিয়েছি, পরে তোমাদের এই ভিডিও শেয়ার করব কি কি কেনাকাটি করেছি। টুকিটাকি সবার জন্য, অনেকেরই আশা থাকে কামাখ্যায় যেতে পারে না, তারা বলে যে কিছু নিয়ে আসবে, তো তাদের জন্য সবার জন্য টুকিটাকি একটু কেনাকাটি করেছি। করে আমরা আবার উবের বুক করে নিয়েছি, নিয়ে এবার রিটায়ারিং রুমে আমরা পৌঁছাবো। রিটায়ারিং রুমে পৌঁছে ওখান থেকে আবার রেডি হয়ে আমাদের শিলং যেতে হবে। তো আশা করি তোমাদেরকে ইনফরমেশান অনেক কিছু দিতে পেরেছি। আর যদি তোমাদের কিছু আরও জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে কমেন্ট করবে, আমি কমেন্টে কিন্তু রিপ্লাই দেবো। আর এদিকে দেখো, আর মানে কি বলবো, সারা দিন সারা সকাল থেকে না খেয়ে, তার আগের দিনও মানে সেইভাবে খাওয়া না, তো প্রচণ্ড মানে আমার শরীরটা খারাপ করছিল। তারপরে আমরা রুমে চলে এসেছি, এসে আরও একবার স্নান সেরে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, নিয়ে এইবার কিন্তু আমরা রেডি হব। রেডি হয়ে মানে রেডি কিছুই না, সকালে যে জামাটা পরেছি সেই জামাটাই পরবো। একবার তো পুরো ভিজে গেছি, গিয়ে আবার শুকিয়ে গিয়েছে, আর কোনো ড্রেস চেঞ্জ করব না, এইভাবেই আমরা যাব, কারণ ড্রেস বেশি বের করে কোনো লাভ নেই। তো চলো এবার তাহলে বাইরে বেরোনো যাক, আর আমরা এবার কিন্তু শিলংয়ে যাব, আর আমাদের কোনো পুজো দেওয়া নেই। এবারে জার্নিটা মানে এবারে আমরা ঘুরতে গিয়ে দু জায়গায় টোটাল পুজো দিয়েছি। তারাপীঠে, এর ভিডিওটাও, তারাপীঠের ভিডিওটাও কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা আমার চ্যানেল থেকে গিয়ে বড় ভিডিওতে দেখতে পারো। এছাড়াও শর্টস আপলোড করেছি, সেটাও দেখতে পারো। তো চলো আমরা বাইরে অপেক্ষা করছি, আমাদের এখান থেকেও একটা উবের বুক করা হয়েছে শিলং যাওয়ার জন্য।
কিন্তু আমরা এখান থেকে ঠিক করে গেছিলাম, বাস বুক করা ছিল আমাদের, কিন্তু ওই যে পুজো দিতে দেরি হয়ে গিয়েছে বলে আমরা টাইম মতো পৌঁছাতে পারিনি, বাসটা চলে গেছে। আর সেই জন্য আবার ওই টাকাটা তো নষ্ট হয়েই গিয়েছে, সেই জন্য আমরা আবার মানে উবের করেছি। তো উবের করে একটা সুবিধা হয়েছে যে খুব ভালোভাবে আমরা যেতে পেরেছি। পার্সোনাল কার করে গেলে সবথেকে সুবিধা হয়, অসুবিধা সুবিধা অসুবিধা সব কিছু মানে প্রবলেমগুলো সলভ হয় আর কি। যাই হোক, এবারে আমাদের ব্যাগ ফ্যাগগুলো আমরা গুছিয়ে নিচ্ছি। আর যিনি এসেছিলেন আমাদেরকে নিয়ে যেতে শিলংয়ে, তিনি কিন্তু আমাদের পুরো বাদবাকি যে এখনও আমাদের ডেগুলো বাকি আছে ঘোরার, সেগুলো সবই উনি কভার করছেন। তো কি বলবো, মানে ওনার সাথে খুব ভালো একটা বন্ডিংও আমাদের হয়ে গেছে। তো চলো, এবার কিন্তু আমরা গুয়াহাটি ছেড়ে শিলং যাওয়ার পথে। আর এখানে আমরা তিনজনে এক জায়গায় বসেছি, আমার বর, দাদা আর আমি। আমি মিডিলে বসেছি আর কার্তিকদা সামনে বসেছে। আর আমি আমার বরের পাশেই বসেছি, কারণ আমি যখনই আমার মাথা ঘোরে তখনই আমি বরের কোলে শুয়ে পড়তে পারবো, সেই কারণে আমি এটা বরাবরই করি। এর আগের বারে ঘুরতে গিয়েও সেম করেছি। তো চলো এবার যাওয়া যাক। আর এখন থেকে বাইরের দৃশ্যগুলো খুব সুন্দর হতে চলেছে, আমি তো ভীষণ এক্সাইটেড। মানে এবার শুধু ঘোরার পালা, এবার যেখানে যেখানে যাব ঘুরবো। এর পরের ভিডিওগুলো কিন্তু ভীষণ সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তোমরা একদমই স্কিপ করবে না। আর কি বলো তো, মানে ঘুরতে আসাটা তখনই ভালো লাগে যখন তুমি নিজের মনের মতো করে এনজয় করতে পারো। আর সেটা কিন্তু একমাত্র সম্ভব যে তুমি তোমার কাছের মানুষটার সাথে গেলে। তো যাই হোক, একটা ধাবার সামনে আমাদের গাড়িটা মানে দাঁড়িয়েছিল, তারপরে আমরা ওখান থেকে লাঞ্চ কমপ্লিট করব। তো কি খাই কি খাই, বর বলল রুটি খাবে, কিন্তু আমার রুটি খেতে ইচ্ছে করছিল না। আমি ভেতো বাঙালি, আমার ভাতটাই ভালো লাগে। তো ভাত নিয়েছি আর নিয়েছি কড়াই চিকেন, ওটাই তো বলে মেবি, তো জানি না। কিন্তু কি বলবো, তোমরা বিশ্বাস করতে পারবে না, ধাবাটায় এত সুন্দর টেস্টি খাবার বানায়। তোমরা হয়তো কালারটা দেখে বুঝতে পেরেছো, এত টেস্টি খাবার বানিয়েছে, এত সুন্দর। মানে এখন ভয়েস দিতে গিয়ে মানে আমার জিভে জল চলে আসছে। আমরা এই খাবারটা নিয়ে পরে আলোচনাও করেছি যে এত টেস্ট হয়েছে, খুব সুন্দর। আর মানে ধাবাটার বাইরে ঠিক পরিবেশটা এরকম ছিল। আমার মনে হয় কত সুন্দর, ওদের চারিপাশটাই কত সুন্দর। তবে হ্যাঁ, এ সুবিধা যেমন আছে, সুন্দর যেমন আছে, এর খারাপ দিকও আছে যে ওদের প্রত্যেকটা জিনিস অনেক কস্টলি, ওদেরকে মানে ট্রান্সপোর্ট কস্টগুলো ওদেরকে বেশি বেশি দিতে হয়। যাই হোক, তোমাদের সাথে বক বক করতে করতে 6:30টার মধ্যে আমাদের রুমে চলে এসেছি।
আর এখন আমরা মেঘালয়ে আছি। তো রুমে এসে প্রথমেই তোমাদেরকে রুমটা দেখিয়ে দিলাম। তবে হ্যাঁ, তারাপীঠের রুমের মতো নয়, তারাপীঠের রুমটা আমার বেস্ট লেগেছে। আর খুবই টায়ার্ড, দেখছো না মানে অবস্থা দেখো চোখ মুখের, মানে এতটা জার্নি করে সেই আমরা হয়তো বেরিয়েছিলাম কটার দিকে, আমরা 2টোর দিকে গাড়িতে উঠেছি আর এই 6:30টায় নামলাম, মানে অনেকটাই লং জার্নি। তারপরে একটু চা বিস্কিট খেয়ে নিলাম, চা তো মানে রুমেই ছিল, আমরা নিজেরা বানিয়ে খেয়ে নিলাম। আর এই সময় খিদের মুখে চা বিস্কিটটা জাস্ট অমৃত লাগছিল, চাটাও খুব টেস্টি ছিল। জানি না Assam টি কিনা, কিন্তু বেশ সুন্দর ছিল চাটা খেতে। আর কি বলবো, চাটা খেয়ে আমার মনে হচ্ছিল যে গা হাত পা পুরো ছেড়ে দিয়েছে, ঘুমিয়ে যাই। কিন্তু তারপরে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করলাম, করে বর আবার খাবার অর্ডার করেছিল জোম্যাটো থেকে, সিম্পল ভাত, তার সাথে ডাল আর আলু ভাজা, যেটা খেতে দারুণ সুন্দর ছিল। আর জানো তো, সারা ঘোরাটায় আমার এই হাতটা দেখাতে আমার ভীষণ খারাপ লেগেছে, কারণ আমার হাতটা ভীষণ বাজে অবস্থা হয়ে গেছিলো, ফোসকা পড়ে, তারপরে তেল ছিটে পড়ে। তো ওই জন্য তোমরা দেখছো প্রত্যেকটা ভিডিওতে আমি এই হাতটা নিয়েই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, তোমরা কিছু মনে করো না, মানে হাতটা ভীষণ খারাপ অবস্থা ছিল সত্যিকারে। তো যাই হোক, খেয়ে দিয়ে এবার রুমে চলে এসেছি। বর অলরেডি ঘুমিয়ে গেছে, আমিও এবার ঘুমাতে যাই। এর পরের ভিডিও কিন্তু তোমরা একদম মিস করবে না। আর কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানিও। চলো বাই।